আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে একটা কথা আছে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কথাটা কিন্তু ঠিক। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে উপেক্ষা করে আমরা সবাই কিন্তু যার যার বাড়িতে চলে যাব আপনজনের সাথে ঈদ কাটাতে। তো এখন দেশে এমন পরিস্থিতি যে এমন কোনো দিন নাই যে দুর্ঘটনার খবর পাওয়া যায় না। বিশেষ করে ঈদের যে সময়গুলো, ঈদের সময়গুলো খুবই ব্যস্ততম থাকে রাস্তা, লোকজন জনসমাগম বেশি, যার কারণে দুর্ঘটনা হয় বেশি। একটি জিনিস খেয়াল রাখবেন যেন আপনার অসচেতনতায় এমন কোনো সমস্যা না হয় যাতে আপনার প্রিয় মানুষগুলো কষ্ট পায়। আসলে মৃত্যু তো আল্লাহ পাকের হাতে লেখা, এটা তো সবাই জানে, কিন্তু নিজেদেরও খুব সেফলি কাজ করতে হবে। আমরা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, যার যার কর্মস্থল থেকে সাবধানে রওনা দেব। একটা কথা আছে যে বেশি আনন্দ একটা সময় দুঃখে পরিণত হয়, বেশি আনন্দ করলে সেখানে বিপদ আসে। এর জন্য অতি উৎসাহিত হয়ে আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের নিজেদেরই ক্ষতি হয়। আমাদের জন্য কিন্তু আমাদের আপনজনগুলো অপেক্ষা করে বসে আছে, শুধু আমাদের জন্য বা আমাদের সাথে ঈদ উদযাপন করবে। তো সবাইকে একটা কথাই বলবো, যার যার স্থান থেকে সাবধানতা অবলম্বন করে আমরা যার যার কর্মস্থলে ফিরে যাব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দুর্ঘটনা কিন্তু একটি জীবনের সারা জীবনের কান্না, এই কথাটা মনে রাখবেন সবসময়। আল্লাহ হাফেজ।